পঞ্চাশ টাকা দেয় দিক দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে গুলজি ব্র্যান্ডের লোন কালেকশন দেখাবো, কাজ করা গুলজি ব্র্যান্ডের কাজ করা লোন নতুন চলে আসছে আমাদের শোরুমে, মাহগুলের আপনার এগুলো, ঠিক আছে। আচ্ছা, এই ড্রেসটা দেখো। ফার্স্টে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাই, আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এগুলো কিন্তু একদম নতুন আপডেট কালেকশন। এই ড্রেসগুলো আমাদের শোরুমে আসা মাত্রই কিন্তু আমরা ভিডিও করে ছেড়ে দিলাম। এই দেখেন, এটা হচ্ছে অল ওভার দেখেন প্রিন্ট করা হবে, খুব সুন্দর কাজ করা। দেখেন এটা এটা কিন্তু হচ্ছে প্রিন্ট, ঠিক আছে, মনে হবে দূর থেকে মনে হবে কাজ করা, এটা প্রিন্ট হবে। আর এটা হচ্ছে কাজ করা হবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিটানো কাজ। আর এটা হচ্ছে অল ওভার দেখেন প্রিন্টটা কত সুন্দর আপনার জোস করে আপনার প্রিন্ট করা আছে, এটা ডিজিটাল প্রিন্ট করা। আর সাইডে কিন্তু হচ্ছে আপনার পাড় দেওয়া আছে, দেখেন সাইডে হচ্ছে আপনার এই পাড়টা হবে। এই পাড়টা চাইলে কিন্তু আপনার নিচে প্যানেলে হাতে যে কোনো জায়গায় আপনি দিতে পারবেন। ব্যাক সাইডটা দেখো একটু, একদম পিওর কটন হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের পোর্শনটা হবে, ঠিক আছে। আর হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে এগুলো। এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে। আর ওনাটা দেখো একটু, আমি পাঁচটা কালারই খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে ওনাটা হবে, দেখো এটা হচ্ছে ওনাটা কাজ করা। যাদের যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওনাটা হবে, হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওনাটা হবে। ওনার চারপাশে কিন্তু খুব সুন্দর করে সুতার কাজ করা। যারা একটু গরমের মধ্যে ঈদুল আজহার মধ্যে যারা একটু নতুনত্ব আর কি চাচ্ছেন আপনার সুতির মধ্যে, তাও আবার একটু ডিফারেন্ট ক্যাটাগরি। আজকে এই ভিডিওটা কিন্তু সেই আপু ভাইয়াদের জন্য। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের ওনা কিন্তু একদম পিওর কটন। আর এটা হচ্ছে আপনার স্যালাডটা হবে। ওকে, আরেকটা দেখো, এ হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো। আর এই ড্রেসগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা ড্রেসগুলো দেখতে থাকুন। সুতির মধ্যে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, কাজ করা ড্রেস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন লিবাস ফ্যাশন থেকে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা কাজ করা। আর পুরো জামাতে কিন্তু আবার এটা ছিটা কাজ করা আছে, দেখেন এটা কিন্তু আপনার ছিটা কাজ করা আছে, সুতার কাজ করা, আপনার অল ওভার সুতার কাজ করা হবে প্রিন্টের ওপরে, ঠিক আছে। আর সাইডে কিন্তু হচ্ছে আপনার যেরকম পার্ট দেওয়া থাকবে, ঠিক আছে। ওকে, নিচে প্যানেলটা দেখো, ব্যাক সাইডটা দেখো একটু, ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা হবে। আর এটা নিচে হাতাটা কিন্তু এক্সট্রা দেওয়া প্রত্যেক, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা হবে। ওকে, ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এই দেখেন এটা হচ্ছে ওনা, পাঁচ হাতে ওনা হবে, বিশাল ওনা দেখেন, ঠিক আছে। খুবই চমৎকার প্রিন্টের মধ্যে আপনারা দেখেন। আর ওনার চারপাশেই প্রত্যেকটা ড্রেসে ওনা কিন্তু এক একটা টাইপের ডিজাইন করা আপনি দেখেন এগুলো। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম একটা কাজ করা গুলজি ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা তো আরও সুন্দর, আপনারা দেখেন, দেখো একটু, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ভাবা যায় এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইডটা দেখো, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা হবে। এটা গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেখেন, একদম পিটানো কাজ আর কি, মনে হবে যে আপনার হাতে তো লাগবেই না, প্লাস হচ্ছে স্টিকারের মতো বসানো। আর পুরো অল ওভার কিন্তু এই জামাটাতে সিকোয়েন্স করা দেখেন, এক একটা জামা কিন্তু এক এক ধরনের। এই জামাটা কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, ব্যাক সাইডে দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইডে নিচে পোর্শনটা হবে, আর এটা হচ্ছে হাতাটা হবে, যে এটা হচ্ছে হাতাটা হবে, হাতার মুখে প্রিন্টটা হবে, ঠিক আছে। ওকে, এটা ঘুরাও, এটা ওনারা দেখো একটু, আপনার যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনার এরকম একটা গর্জেস সুতি কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা আবার কন্ট্রাস্টের মধ্যে হবে, দেখেন খুবই চমৎকার কন্ট্রাস্ট। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা ওনার কাজটা হবে অল ওভার। আর প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ভায়োলেট কালার। ওকে, স্যালোয়ারটা দেখো, এটা হচ্ছে স্যালোয়ারটা হবে, রাখো এটা রাখো। আর এটা হচ্ছে এই আরেকটা প্রিন্ট, এটা করুন। যাদের যে কালারটা পছন্দ আপনার দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই ডিমান্ড, আর এগুলো কিন্তু স্টক একেবারেই লিমিট আমাদের। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। গরমের মধ্যে সবথেকে বেশি কিন্তু চাহিদা হচ্ছে আপনার এগুলো। আর পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের ড্রেস যারা নিছেন তারা অবশ্যই জানেন যে এই ড্রেসগুলো কি পরিমাণ হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি হয়। এটা হচ্ছে অল ওভার কাজ করা, দেখেন এটা হচ্ছে আপনার সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার এই দেখেন এটা হচ্ছে অল ওভার সুতার কাজটা থাকবে আপনার চিকেনের কাজ করা, ঠিক আছে।
দুজন তো
এই দেখেন এটা ব্যাক সাইডটা দেখো তো, ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে হাতাটা হবে, আর এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে পোর্শনটা হবে, ঠিক আছে।
কইলে তো দুজন দুদিন আইসা দুদিন আয় টাকা লইব।
আর এই যে পার্ট দেওয়া আছে এক্সট্রা, এটা কিন্তু নিচে হাতা গলা আপনার যা যেখানে খুশি ইচ্ছে আপনি দিতে পারবেন। এটা দেখো ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন এটা হচ্ছে ওনার প্রিন্টটা হবে, দেখছেন ওনাটা হচ্ছে পাঁচ হাতে ওনা হবে, বিশাল সাইজের ওনা।
এর সাথে কালার।
দেখেন ওনার কাজটা দেখেন কতটা নিখুঁত পিটানো কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ঠিক আছে।
জামা কিনলে জুয়েলারি ফ্রি,
আর সালোয়ারটা দেখো, এইটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে।
জামা কিনলে জুয়েলারি ফ্রি,
ওকে, আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা টাইপের কালার।
জামা কিনলে জুয়েলারি ফ্রি।
এই দেখেন এটা হচ্ছে জামাটা হবে, এই দেখেন এইটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস দেখেন খুব সুন্দর করে আপনার প্রিন্টের মধ্যে এই কাজ করা, ঠিক আছে। এটা কিন্তু কাজ, আর এইটা হচ্ছে প্রিন্ট, এটা কাজ করা, এই দেখেন এটা কাজ, এটা প্রিন্ট, এটা আবার কাজ করা, কতটা সুন্দর কালার কম্বিনেশন। আর অল ওভার কিন্তু কাজ করা থাকবে, দেখেন অল ওভার জামাতে আপনারা এই কাজটা পেয়ে যাবেন, এমব্রয়ডারি কাজ পাবেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর এটা কিন্তু পাড় দেওয়া আছে, এই যে এটা হচ্ছে সাইডে পার্টটা থাকবে, এই পার্টটা কিন্তু আপনারা হাতার নিচে যেখানে খুশি লাগাতে পারবেন। এর ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, এই যে হাতার জন্য এক্সট্রা দেওয়া। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা। ওকে দেখো ওনারা দেখো, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ওনার ডিজাইনটা দেখেন, এটা তো অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওনা, চারপাশে খুব সুন্দর করে আপনার কাটওয়ার্ক করা, দেখেন এটা হচ্ছে কাটওয়ার্ক করাই আছে ওনাটা। দেখেন প্রিন্টটা দেখেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর আপনার চমৎকার একটা প্রিন্ট, আনকমন ডিজাইনের মধ্যে আপনার এই ড্রেসগুলো পাবেন। এটা স্যালোয়ারটা দেখো, এটা হচ্ছে স্যালোয়ারটা হবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।